ও, দাদা, আপনার নাম কি এবং এবার আহ, ক্রিসমাস উপলক্ষে আপনারা কি কি ধরনের কেক বানিয়েছেন, স্পেশাল কিছু কি বানিয়েছেন এবং চাহিদা কেমন রয়েছে?
এবার কেকের এরকম চাহিদা নাই, চাহিদা এবার কমই আছে। কেক তো সব রকমের কেক আছে, birthday cake, Christmas cake, plum cake, অনেক রকমের কেক আছে। আগের মতো চাহিদা এখন কমই আছে, এবার এরকম চাহিদা নাই।
কেন মনে হচ্ছে যে এবার হঠাৎ করে চাহিদা কম হওয়ার?
মার্কেটে এখন হালে এরকম চলছে, এখন আমরা কি বলবো, কাস্টমারও খুবই কমই দেখা যায়। অন্যবার তো রাস্তায় তো প্রচুর ভিড় থাকতো এই সময়, এবার তো এরকম ভিড় নাই।
আপনার নাম?
মিঠুন বর্মন।
Thank you. Cake.
আমার নাম সহজিৎ দাস। আর এবার আমাদের একটা স্পেশাল তিন স্টেপ কেক আছে, এটা পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা। আর আমাদের ডিসেম্বর মাসে প্রতি বছরই যা যা উঠে সব রকমের মাল নানান রকমের উঠানি হয়েছে।
ও, চাহিদা কেমন এবছর?
চাহিদা এবছর অনেক কমই, কারণ অনেকগুলো জিনিসের দামও বাড়তি, লোকজনও আসে কম।
কেক মানে স্পেশালি কিছু আহ, বানানো হয়েছে অন্য আহ, বড়দিন উপলক্ষে?
অন্য অন্য বছর যে কেকটা বানানো হয় এবারে ওটা বানানো হচ্ছে না। আর আর তিন স্টেপ কেক একটা আছে, ওইটা এবার স্পেশাল।
এটার পাশাপাশি আর কি কি কেক?
ওই ছোটো কেক আছে,
কি কি ফ্লেভারের বানিয়েছেন?
ওই তো চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি এগুলোই।
তো এই বেচা বিক্রি কিরকম চলছে?
বেচা বিক্রি এবার অনেক কম,
কি ভাবছেন, আর তো দুদিন হাতে।
আরও দুদিন আছে, এখন দেখা যাক কি হয়।